চলে এসেছি একটা পিকনিকে। পিকনিকের মজা মানেই খাওয়া দাওয়া। এসে একদম এক মিনিটও দাঁড়ায়নি, এসে আগে স্ন্যাক্স খেতে লেগে গেছি। স্ন্যাক্সে কী ছিল জানেন? স্ন্যাক্সে হচ্ছে মাংস আর স্যালাড। কি দারুণ স্ন্যাক্স না? এরকম কি কোনো দিন দেখেছেন? যাই হোক, পিকনিকের গল্পটা বলি। পিকনিক মানেই তো হচ্ছে সবাই মিলে একটা প্ল্যানিং করব, সবাই মিলে কিছু টাকা পয়সা দেবো, ই হবে কি হবে এটা আলোচনা করব। কিন্তু এ পিকনিক সে পিকনিক নয়, পিকনিকে নিমন্ত্রিত। উফ, আর আমরা বাঙালি, ফ্রিতে আলকাতরা পেলে খেয়ে নেব। আর সেখানে যদি এইরকম একটা লোভনীয় খাবার দাবার নিয়ে কেউ পিকনিকের আমন্ত্রণ জানায়, তাহলে সে কী রকম, মানে মনটা একেবারে গার্ডেন গার্ডেন হয়ে গেছিলো যখন পিকনিকের নেমন্তন্নটা আসে। এই আমাদের গ্রামেই তো চলে গেছিলাম সেখানে পিকনিকের নেমন্তন্ন। যেহেতু টাকা পয়সা কিছু দেওয়া লাগেনি, আমি তো ভরপুর, দেখছেন আমার মুখের মানে জোশটা কীরকম, সে মানে অস্থির রকমের ভালো লাগা কাজ করছে আমার মধ্যে। তা সে পিকনিকে এসেছি, খাওয়া দাওয়া করছি। আর আমাদের বাঙালিদের কাছে শীত, শীত মানেই পিকনিক আর খাওয়া দাওয়া। তা দুটোই যখন একসঙ্গে হয়ে গেছে, তা এ এ খুশির আর কোনো সীমা নেই। বাচ্চা, দুটো বাচ্চা আর আমি গেছিলাম। তা বাচ্চাটা, বড় বাচ্চাটা বললো, মা আমি যাব না। আমি কেন বাবা তুমি যাবে না কেন, চলো চলো। বলে না আমি খাওয়াই খাই না দাই না, আমি সেখানে গিয়ে কী করব। তাও অবশ্য ঠিক, ওই বাচ্চাটাকে আর আমি মাছ মাংস ধরাতে পারলাম না, জানেন তো। এ বড় দুঃখ আমার। নিজেরা খেতে কি ভালো লাগে যদি বাচ্চাটা না খায়, তো ওর ভিতর থেকে সেই টানটাই আসে না। তো কি আর করা যাবে, ওকে যা খেলো খেলো, না খেলো না খেলো, আনন্দটাও তো বড় কথা। নাচা কোদাও করেছি অনেক, মনে হয় দু কেজি ওজনও কমে যাব, এত নাচা কোদা করেছি। দেখুন সবার খাওয়া দাওয়া শেষ, আমি খেয়েই যাচ্ছি। মানে কি বলবো, এমনিতেই কি আর আমি এত মোটা হচ্ছি? এই যে এই যে এই হচ্ছে কারণ। হ্যাঁ দেখে খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। কেউ কিন্তু আবার আমার খাবারের দিকে নজর দেবেন না। যে নজর মানে কি, যে এত খাচ্ছি এত খাচ্ছি, এটা ভাবার কোনো কারণ নেই, আমি তো গেছিই খেতে। আর ইনি আপন ধুনে খেলা করছে। ইনি আবার সবার সাথে মিশতে তেমন একটা পছন্দ করেন না, নিজের মতো খেলাধুলা করতে পছন্দ করেন বেশি। দিদিভাইও মাঝে মাঝে দিদিভাইকে নিয়েও সে বিরক্ত হয়, মা দিদিভাই ধরছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সবই পরিচিত মানুষজন, খুব মজা হলো, খাওয়া দাওয়া হলো। ওনাদের আবার পিক আপেরও ব্যবস্থা ছিল, আবার সেরা আমাদের বাড়ির থেকে নিয়েও গেছে, আবার ছেড়েও দেবে। যাই হোক, সে আবার কী রকম তাহলে ব্যাপার, সেটা বুঝতে পারছেন তো, মানে একেবারে সোনায় সোহাগা। আর এখানেও এসে কিন্তু আমি ফটোশ্যুট করতে ভুলিনি, যেখানেই যাব ফটো তো আপনাদের জন্য দুই একটা তোলাই লাগবে, না হলে সেই সুন্দর মুহূর্তগুলো আপনাদের দেখাবো কেমন করে। আশেপাশেই দেখছি কি সুন্দর গাঁদা ফুলের ক্ষেত, এত সুন্দর, সেখানে গিয়ে ঝটপট কটা ফটো একটু ভিডিও এইসব না করলে হয়? এখন তো আমার সব কিছুতেই আমি সুন্দর দেখতে পাই, সব কিছু আমার চোখে সুন্দরভাবে ধরা পড়ে, কেননা।